সকাল সকাল ঘুম থেকে উঠেই বানিয়ে দিলাম আগে ব্রেকফাস্ট, কারণ তোমাদের দাদাভাইয়ের ভীষণ খিদে লেগে গেছে। তো যাই হোক, আজকে ব্রেকফাস্টে কি আছে দেখেই তোমরা বুঝতে পেরে যাচ্ছ। তারপরও চলো না হয় আমি একটু বলেই দিই, এখানে আছে পরোটা আর হচ্ছে ঘুগনি, সাথে এক টুকরো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। জাস্ট অসাধারণ সকালের ব্রেকফাস্টে এই আছে। তোমাদের দাদাভাই হচ্ছে খেয়ে দিয়ে অলরেডি শুয়ে পড়েছে, এখন আমি আর মেয়ে খেতে বসে পড়েছি। সত্যি কথা বলতে আজকে ঘুগনিটা জানো তো একটু মটরটা গলে গলে গেছে, ঠিক সেরকম হয়নি যেরকম করতে চাইছিলাম। টেস্টটা দারুণ হয়েছে কিন্তু মটরটা গলে গেছে। এবার মটরটা মানে গলে গেলে ঘুগনি বুঝতেই পারছো একদমই অতটাও ভালো লাগে না, কিন্তু কি বলবো টেস্টটা আবার কোথা থেকে এতটা ভালো হয়ে গেল বুঝতে পারলাম না। যাই হোক, তো সকালের আমাদের এই হচ্ছে খাবারে আছে। আর এদিকে হচ্ছে মেয়ে আর আমি খেয়ে নিচ্ছি, কারণ একটাই মেয়ে খেয়ে স্কুলে চলে যাবে আর আমি আমার কাজ বাজ আরও কিছু আছে, কারণ সকাল থেকে আজকে কাজ করেছি একদম উল্টো পাল্টা, আশিবাসি কমপ্লিট করে বাইরেটা, তারপরে তোমার হচ্ছে আগে রান্নাটা করে নিচ্ছি। যেহেতু ওই যে বললাম তোমাদের দাদাভাইয়ের খিদে লেগে গেছে, ও এক্ষুনি বেরিয়ে যাবে। আর উল্টোপাল্টা কাজ বললাম এটাই, কারণ আমি সকালবেলা আগে ঘুম থেকে উঠেই বিছানা তুলে তারপরে সমস্ত কাজ করি, কিন্তু আজকে হয়েছে উল্টো। এখন অবধি আমি বিছানা তুলিনি, মানে তুলেছি বলতে আধা আধি তুলেছি, মশারিটা জাস্ট ভাঙা হয়েছে, তার মধ্যেই তোমাদের দাদাভাই এসে আবার শুয়ে পড়েছে। এদিকে মেয়ে স্নান করে চলে এসেছে, স্কুলে যাবে, তো ভাবলাম চলো আগে মেয়ে যখন খেয়ে স্কুলে চলে যাবে তাহলে মেয়ের সাথে সাথে আমিও খেয়ে নিই, নাহলে পরে একা একা খেতে ভালো লাগবে না একদম। খাওয়া দাওয়া তো মোটামুটি কমপ্লিট করে তারপরে হচ্ছে গেলাম ফ্রিজে। ফ্রিজে দেখলাম মাংস আছে, তো মাংসটা আমি বের করে নিলাম। আজকে তোমাদের সাথে আমি আগে চলো মাংসটা ওইদিকে ভিজিয়ে রেখেছি, এবার তোমাদের সাথে আমি ফ্রিজের ভেতরটা মানে শেয়ার করব। আগের দিন তোমাদের ওপর থেকে শেয়ার করেছি, ভেতর থেকে হয়নি, আজকে পুরোপুরি ভেতর থেকে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো উপরে দেখতে পাচ্ছ ডিম টিম আছে ফ্রিজে, যেটা আর কি থাকে দরজার পাশেই, অনেক জলের বোতল টতল হ্যাড্ডা ব্যাড্ডা মশলা টশলা দিয়ে রেখেছি। নিচে ওই যে দেখো সবজি টবজি আছে, মিডিলে একটা লঙ্কা ঠঙ্কা রেখেছি। তারপরে এই যে ফল আছে তরমুজ ফরমুজ দিয়ে, মানে আড্ডা বাড্ডা যেটা আর কি থাকতে হয় মোটামুটি, তোমরা দেখলেও বুঝতে পারছো। আর এদিকে ডিপে দেখো মাংস ছিল বের করে তো নিয়েছি, ভিজিয়ে দিয়েছি, আর এখন এটার মধ্যে একটু মাছ আছে, তো এই মাছটা আবার এপাশে রেখে দিই। আর ওইদিকে ওই যে দেখতে পাচ্ছ বরফ জমার যে একটা আইসের যে ঢাকনটা, ওইটা বেশ মানে ভালো সিস্টেমটা জানো তো, এরকম ঘুরিয়ে দিলে নিচে পড়ে যায়। এই সিস্টেমটা আমার খুব পছন্দ হয়েছে। আর সবচাইতে বড় কথা যে ফ্রিজ আমার মানে চৌকো মডেলটা বেশি ভালো লাগে, বাইরে থেকে যে চৌকো মডেলটা ওইটা আমার ভীষণ ভালো লাগে, তো ওইটাই হয়েছে। যাই হোক, ভীষণ খুশি, ফ্রিজটা আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এবার তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এই যে মোটামুটি আমার ফ্রিজের পুরো লুক, মানে কি বলবো তোমাদের, মানে ডিম টিমগুলো মোটামুটি শেষই হয়ে গেছে, আবার আনতে হবে। আর এই যে দেখো বাইরের এই যে পোর্শনটা, এই যে এই লুকটা না খুব সুন্দর জানো তো, এই ডিজাইনটাও ভীষণ সুন্দর। তোমাদের ফোনে আমি দেখাতে গেলে কেমন যেন একটা ঘোলা ঘোলা চলে আসছে। তো যাই হোক, তারপরে ওদিকে ফ্রিজটা তোমাদের সাথে আজকে একটু শত কাজের মধ্যে হলেও আমি শেয়ার করেই নিলাম, কারণ কতক্ষণে কতক্ষণে শেয়ার করবো এটা শুধু ভাবছিলাম। যেহেতু আমার ইউটিউব বন্ধুদের সাথে এখনও অবধি ঠিকঠাক মতো দিলাম না, ফেসবুকে তো দিয়ে দিয়েছি অনেক আগেই। তো চলো আগে আমি ইন্ট্রোটা দিয়ে নিই। তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog নতুন একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। ফ্রেন্ড দেখো আমার একদম বিছানা টিছানা তুলে কমপ্লিট হয়ে গেছে, একদম ঘরটা গুছিয়ে টেছি। আর দেখো এদিকে ড্রেসিং টেবিলটা নিয়ে এসেছি, ফ্রিজটা ওই ড্রেসিং টেবিল যেখানে ছিল সেখানে সেট করেছি, কারণ এইখানটা ভেবেছিলাম করবো, সেটা আর হয়নি, কারণ ফ্রিজটা অনেকটা মানে জায়গা লাগে, ঠিক আছে। তো যাই হোক, এবারে চলে যাবো আমি রান্নাঘরে। রান্নাঘরটাও একটু এদিক ওদিক দিয়ে আমি গোছগাছ করে নিয়েছি উলট পালটভাবে। আবার এই গোছগাছটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে, কারণ আমার কিছু করার ছিল না। মেয়ের যে পড়া টেবিলটাই যে আমি দিয়েছিলাম ঘরের মধ্যে পড়তো, এখন আমার ঘরে একদমই জায়গা হচ্ছে না, ওই কারণে টেবিলটা এখানে নিয়ে চলে এসেছি। তো এভাবেই এখন সেট করে যে সমস্ত জিনিসগুলো রান্নাঘরে রেখেছি। কি করব বলো বন্ধুরা, জায়গা কম থাকলে যেটা আর কি হয়। যাই হোক, তারপরে এই যে দেখো আমি রান্নার জন্য সমস্তটা কেটে কেটে একদম মানে বেটে টেটে একদম গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে আমি উনুন ধরিয়ে দিয়েছি, কারণ আগে প্রথমে আজকে মাংসটা রান্না করে নেব। আর যেটা মেন তোমাদের আজকে আমি বলি, আজ হচ্ছে পাঁচই এপ্রিল, যে এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম, তো পাঁচই এপ্রিল আমার বার্থডে। তো বার্থডেতে তেমন একটা কিছুই করবো না, কারণ নিজের বার্থডেতে কিছুই করতে ভালো লাগে না। আমি না বেশিরভাগই দেখো এই যে রান্না করতে গেলেই না এরকম টমেটো কেটে রাখলে যে তরকারিতে দেবো সেটা মানে কি করি, মাঝে মাঝে এরকম এক পিস করে তুলে খেয়ে নিই, ভালো লাগে। তো যাই হোক, যেটা আর কি বলছিলাম তোমাদের, আজ হচ্ছে পাঁচই এপ্রিল এই ভিডিওটা করা ছিল। তো পাঁচই এপ্রিল হচ্ছে আমার বার্থডে, তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকেই হয়তো জানো না। তো তেমন একটা কিছুই করছি না, জাস্ট একটু ঘরোয়া ঘরোয়া মাংস ভাত রান্না হচ্ছে, আর কিছু না। তাও আবার মেয়ের আবদারে, মেয়ে চাইছিল অনেক কিছুই করি, কিন্তু দেখো পরপর এত অনুষ্ঠান করাটা সম্ভব হয়ে ওঠে না। তো মেয়ে তো সবটা বায়না করলে হবে না, কারণ নিজেদের একটুখানি টাকা পয়সারও ব্যাপার থাকতে হবে, তাই না বলো? যাই হোক, আমি কিছু করছি না বলে তোমরা যে আমাকে একটু উইশ করবে না তা না, আমি কিন্তু চাই যে তোমরা আমাকে সবাই একটু উইশ করো। তোমরা উইশ করলেই আমি অনেক অনেক খুশি হব। আর একটা কথা, আমি তোমাদেরকে অনেক দিন ধরেই ভিডিও ঠিকঠাক মতো দিতে পারছি না, তার জন্য কি তোমরা সবাই আমাকে ভুলে গেছো বলো তো? না না, ভুলে গেলে কিন্তু হবে না, অবশ্যই সবসময় আমার পাশে থাকতে হবে। অ্যাকচুয়ালি আমি একটু বিপদে আছি। তো ফ্রেন্ড, এটা হচ্ছে দু তিন দিনের পরের ভিডিও। অ্যাকচুয়ালি সেই দিন আর ভিডিও ঠিক মতো করতে পারিনি, কোনো প্রোগ্রামও ছিল না, তো ভাবলাম কি শেয়ার করব, শেষও করতে পারিনি ভিডিওটা। তো আজকে ভাবলাম কি চলো সকালবেলা উঠে পড়েছি, কাজ বাজ রান্নাবান্না আজকের মতো শেষও করে নিয়েছি। এখন হচ্ছে ধরেছি আমি ফ্রিজটা, তো ভাবলাম চলো ফ্রিজটা পরিষ্কারও হয়ে যাবে আর তোমাদের সাথে মোটামুটি ভালোভাবেই শেয়ারও হয়ে যাবে। তো ওই কারণে আবার এখান থেকেই করাটা স্টার্ট করলাম। যাই হোক, এদিকে দেখো ফ্রিজটা আমি মানে পরিষ্কার করছি খুব ভালোভাবে। অ্যাকচুয়ালি ফ্রিজ না মানে কি বলবো, আমার নোংরা হোক বা না হোক, পরিষ্কার না করলে একদমই ভালো লাগে না। যখনই আমার মন চায় আমি তখনই পরিষ্কার করে ফেলি। আচ্ছা তোমরা আমাকে বলো তো যে ফ্রিজটা কতদিন পর পর পরিষ্কার করতে হয়? ফ্রিজে অনেক তাই আর কি সবজি কমে এসেছিলো, তো ভাবলাম কি চলো সবজি যখন কমেই এসছে তাহলে এই ফাঁকেই পরিষ্কার করে নেওয়া যাক। তো এই কারণেই করে ফেললাম। আর সাদা জিনিস বুঝতেই তো পারছো, নোংরা হোক বা না হোক পয় পরিষ্কার রাখাটাই কিন্তু সবচাইতে বেটার, তাই না? আর এদিকে দেখো ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে বরফ গলে গলে এই যে এই পরিস্থিতি হয়েছে আমার ঘরের মেঝের, মানে কি বলবো, যাই হোক পরিষ্কার করতে হবে এটাও। আর এদিকে এখন দেখো ফ্রিজটা মোটামুটি এই যে একদম পুরোপুরি কমপ্লিট। এখন মনটা যে কি ফ্রেশ লাগছে তোমাদের কি বলবো, দারুণ লাগছে। এইরকম যদি পরিষ্কার না থাকে তাহলে কি ভালো লাগে বলো তো? অনেকের আছে না, আমি দেখেছি ফ্রিজ খুললেই যে কি বাজে একটা গন্ধ বেরোয়, কিন্তু বিশ্বাস করো আমি ফ্রিজ মানে এতদিন হয়ে গেল কিনলাম, একদিনও সেই গন্ধটা আমি পাইনি। যাই হোক ফ্রিজটা তো মোটামুটি পরিষ্কার করেই ফেলেছি। আর এদিকে এখন এই যে জল মেঝেতে যা পড়েছিল সেইগুলোই এই যে চিপে চিপে তুলছি, মানে প্রচুর জল পড়েছিল। আর বরফে তো বুঝতেই পারছো গাদানো থাকে, সেই বরফটা যদি পুরো ভাঙা হয় তারপরে তো জল এরকম হবেই। তো যাই হোক এদিকে চলো আমি একটু তোমাদের ফ্রিজের কালারটা দেখিয়ে দিই। এই যে হচ্ছে কালার আমার ব্লু ব্লু কালারের, তো এই কালারটা যা দারুণ লাগে, নাহলে না আমি তোমাদের ফোনে ঠিকমতো বোঝাতে পারছি না। আর এই দরজার যে চৌকো মডেলটা, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ফ্রিজে যদি চৌকো মডেল হয় আমার ভীষণ ভালো লাগে, মানে গোল মডেলের থেকে। যাই হোক ফ্রিজটা তো অনেকক্ষণ ধরে কমপ্লিট করে তারপরে মেঝেটাও আমি পরিষ্কার করে নিয়েছি। এখন লাইট বন্ধ করে আগে এবার যাব আমি রান্নাঘরে, কারণ এখন হচ্ছে আমার প্রচুর খিদে লেগে গেছে। মেয়ে তো খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, তোমাদের দাদাভাইয়েরও হয়ে গেছে খাওয়া, আর বাকি আছি আমি একা। কি রান্না করেছি বলো তো আজকে? রান্না করেছি ভাত আর হচ্ছে চুনো মাছের ঝাল আলু দিয়ে টমেটো দিয়ে আর এঁচোড়, আর আছে কটা মাছ ভাজা, আর আছে কটা পান্তা ভাত। ভাবলাম অনেক দিন ধরে খাওয়া হয় না পান্তা, চলো আজকে এক মুঠ পান্তা আছে, এটা আমি খেয়েই নি মাছ ভাজা দিয়ে। বহুদিন পান্তা খাই না, সত্যি কথা বলতে আমাদের না সেভাবে পান্তাটা থাকেই না। তো আজকে হচ্ছে অনেক দিন পর যেহেতু পান্তা ভাতটা খেলাম মাছটা ভাজা দিয়ে, সত্যি দারুণ লাগলো খেতে, কিন্তু ভীষণ ভালো লাগলো।
আর তোমাদের
দাদাভাই মেয়ে গরমই খেয়েছে, আমি ভাবলাম এই কটা পান্তা দিয়ে আমার এবেলাটা হয়েই যাবে। তো যাই হোক ওদিকে খাওয়া দাওয়া শেষ করে এবারে আমি চলে এসেছি ঘরে। ঘরের মধ্যে না কি বলবো তোমাদেরকে, ভাবছি চলো বিছানা মানে চাদর এই বালিশের রসা টসারগুলো ধুয়েই দিই, একটু নোংরা নোংরা লাগছে। আর আমার সত্যি কথা বলতে মানে বিছানাটাও যদি একটু নোংরা নোংরা হয় না আমার ভালো লাগে না, মানে শুতে গেলেই গা মানে চুলকায়, তো এরকম একটা ব্যাপার। তো ওই কারণে যাই হোক, আর এই নিয়ে তোমাদের দাদাভাইয়ের কাছে যে আমি কত বকা খাই, শুধু বলবে দুদিন পর পর ধোবে, দুদিন পর পর ধোবে। তো সত্যি কথা আমার না হলে ভালো লাগে না, মানে কি বলবো বলো, এটা একটা মানে বিশ্রী ব্যাপার লাগে। আর কি যে ধুলো আসে আমাদের ঘরে তোমাদের কি বলবো, এত পরিমাণে ধুলো আসে জানালা দিয়ে, জানালাটা যেহেতু একদম রাস্তা সোজা, আর রাস্তার পাশে যাদের বাড়ি হয় তাদের যে কতটা ধুলো সারাদিনে খেতে হয় এটা তারাই ভালো করে জানে, বিশেষ করে যদি থাকে আরও কাঁচা রাস্তা, তাই না? তো যাই হোক এদিকে দেখো ভাবলাম কি তোমাদের সাথে আজকে কিছু আমার গাছ শেয়ার করি, আমার নিজের হাতে লাগানো। তো জামা কাপড় কটা ভিজিয়ে দিয়েছি, জামা কাপড় কটা ভিজিয়ে দিয়ে এখন ভাবলাম এই গাছগুলো তোমাদের সাথে ঠিকঠাক মতো শেয়ার করিনি, আজকে একটু শেয়ার করে ফেলি। তো পুঁইশাক গাছটা তো দেখলেই অনেক দিন হয়ে গেছে, পুঁইশাক গাছটা কিন্তু এখনও ডোগা ছেড়েই যাচ্ছে।
আর এদিকে মেন যেটা, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি কচু গাছ বলো তো? এটা হচ্ছে দুধমান কচুর গাছ। একদম ডোগার থেকে শুরু করে এই পাতাগুলোও খাওয়া যায়, এত সুন্দর লাগে, একটুখানিও চুলকায় না। সত্যি কথা বলতে আমি কচুর থেকে কিন্তু দশ মাইল দূরে থাকি।
আর
এই কচুগুলো যে একবার খাবে সে কিন্তু এক মাইলও দূরে থাকতে পারবে না, এটাই হচ্ছে ব্যাপার। তারপরে দেখো ওই যে ওই সোজা আমাদের একদম বলতে পারো বাড়ির পেছন সাইডটা, কলপাড়ের দিকটা একদম আম বাগান, আম বাগান। এবার সেরকম একটা বোল হয়ইনি বলতে গেলে চলে। তো তারপরে দেখো এখানে একটা লাগিয়েছিলাম উচ্ছে গাছ, জানো এটার মধ্যে উচ্ছেও হয়েছে একটা গাছ, ঠিক আছে। আর পাশে আছে কটা হেলাঞ্চা শাক, একদম ছড়িয়ে গেছে, অল্প কটা ডোগা লাগিয়েছিলাম। আর এদিকে দেখো কুমড়ো গাছ আছে। আর যেটা মেন দেখানোর সেটা হচ্ছে আকাশ। অনেকদিন আমি তোমাদের আকাশ শেয়ার করি না, আজকে তোমাদের সাথে আর শেয়ার না করে পারলাম না। আজকের আকাশটা দেখো দুর্দান্ত, দুর্দান্ত। এই গাছের ফাঁকা দিয়ে যে আকাশটা দেখতে যে কী ভালো লাগে, আমার সত্যি ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানাবে তো। তাহলে চলো এই আকাশের সাথে সাথে আজকে আমি ব্লগটাও শেষ করি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।